সামান্তরিক বা Parallelogram সংক্রান্ত তথ্যবলী। সামান্তরিক বা Parallelogram কি? সামান্তরিক বা Parallelogram হলো যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল হয় তাকে আমরা Parallelogram বা সামান্তরিক বলি। এখানে দেখুন ABCD একটি চতুর্ভুজ। এখন এই চতুর্ভুজের DC আর AB এই দুইটা বাহু হচ্ছে পরস্পর সমান এবং সমান্তরাল। ডিসির মানও এ, এবির মানও এ। এই দুইটা বাহু যেমন সমান তেমনি এই ডিসি আর এই এবি এই দুইটা সমান্তরাল, অর্থাৎ এদের মধ্যবর্তী দূরত্ব সবসময় সেম থাকবে। আবার অন্য দুইটা বাহু অর্থাৎ এডি আর হচ্ছে বিসি, এই দুইটা বাহুও কি হবে? এই দুইটা বাহুও কিন্তু সমান হবে, অর্থাৎ এটা বি হলে এটাও কি হবে? বি হবে। এবং একই সাথে এই দুইটা বাহু কিন্তু সমান্তরালও হবে, অর্থাৎ এডি আর বিসি কি হবে? পরস্পরের সমান্তরাল হবে। এখন কোনো প্যারালেলোগ্রামের দ্বিতীয় বৈশিষ্ট্য কি? দেখুন কোনো প্যারালেলোগ্রামের বিপরীত কোণদ্বয় পরস্পর সমান হয়, অর্থাৎ এ আর সি এরা হচ্ছে বিপরীত কোণ, তো এই দুইটা কোণ পরস্পর সমান হবে। তার মানে এ কোণের মান যদি এক্স হয় তাহলে সি কোণের মানও কি হবে? এক্স হবে। আবার এই ডি আর বি এরাও কিন্তু কি পরস্পরের বিপরীত কোণ, তার মানে এই ডি আর এই বি এই দুইটা পরস্পরের বিপরীত কোণের মানও সমান হবে, দুইটাই কি হবে? ওয়াই হবে। এটা কিন্তু কোনো একটি প্যারালেলোগ্রামের একটা স্পেশাল বৈশিষ্ট্য যে বিপরীত দিকের কোণ বি আর ডি সমান হয় আর বিপরীত দিকের কোণ এ আর সি সমান হয়। তিন নম্বর সূত্রে কি বলছে? সামান্তরিকের সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি সর্বদা 180 ডিগ্রি হয়। এখন দেখুন কোনো একটি Parallelogram বা সামান্তরিকের সন্নিহিত কোণ কি? কোনো একটা বাহুর, যে কোনো একটা বাহু নিতে পারি, ধরুন এবি বাহু নিলাম। এখন এই এবি বাহুর সাথে যে দুইটা কোণ আছে এই দুইটা কোণকে সন্নিহিত কোণ বলা হয়। আবার ধরুন আমি বিসি বাহু নিলাম, তাহলে বিসি বাহুর সাথে যে দুইটা কোণ আছে ওই দুইটা কোণকেও কি আমরা সন্নিহিত কোণ বলতে পারি। এখন এই এবি বাহুর সাথে যে দুইটা সন্নিহিত কোণ আছে, একটা কি এক্স আরেকটা কি ওয়াই। এখন এই যে দুইটা সন্নিহিত কোণ এদের যোগফল সবসময় কত হবে? 180 ডিগ্রি হবে। অর্থাৎ কোনো একটি সামান্তরিকের কোনো একটি বাহুর সাথে যে দুইটা কোণ থাকে ওই দুইটা কোণের যোগফল সবসময় কত হয়? 180 ডিগ্রি হয়। তার মানে আমি যদি এডি বাহু নেই তাহলে এর সাথে যে দুইটা কোণ আছে এক্স আর ওয়াই, এই দুটো যোগফল কত হবে? 180 ডিগ্রি। এরপরে কি বলছে যে কোনো একটি সামান্তরিকের কর্ণ দুইটা সাধারণত কি হয়? অসমান হয়। দেখুন এখানে একটি কর্ণ কি এসি, আরেকটি কর্ণ কি ডিবি বা বিডি। এখন এই কর্ণ দুইটি কি হয়? অসমান হয়, অর্থাৎ আমাদের এসি আর ডিবি এই দুইটা কি হয় না? সমান হয় না। এটা হচ্ছে সামান্তরিকের একটা বৈশিষ্ট্য। এখন এখানে একটা স্পেশাল কেস আছে। স্পেশাল কেসটা কি? সংজ্ঞা অনুসারে আয়ত এক প্রকার সামান্তরিক। আমাদের সামান্তরিকের সংজ্ঞা কি? বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল হবে। এখন কোনো একটি আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয়ও কিন্তু পরস্পর সমান ও সমান্তরাল ছিল। তাহলে এই সংজ্ঞা অনুসারে আমরা বলতে পারি কি যে আয়তক্ষেত্রেও এক প্রকার সামান্তরিক। অর্থাৎ আমাদের ম্যাথের ভেতরে কোথাও যদি সামান্তরিক বলে বা আমাদের যদি Parallelogram এই কথাটা উল্লেখ থাকে এবং এটা নিয়ে আমাদের ক্যালকুলেশন করতে হয়, তাহলে ওই ক্যালকুলেশনের ভেতরে কিন্তু আমাদের আয়তটাও ধরে নিতে হবে। অর্থাৎ এই যে এক্স কোণটা, এই এক্স কোণের মান আমরা যেমন 30, 40, 50 ধরেও ক্যালকুলেশন করব, তেমনি এই কোণের মানটা কিন্তু 90 ডিগ্রি ধরেও ক্যালকুলেশন করতে হবে আমাদের। এরপরে বৈশিষ্ট্য কি বলছে, কোনো একটি সামান্তরিকের পরিসীমা বা Perimeter কি হবে। দেখুন এই সামান্তরিকের এই দুইটা বাহু কি এ আর এ, আর এই দুইটা বাহু কি বি বি, অর্থাৎ পরিসীমা বা এই চারটা বাহুর যোগফল কি হবে 2a + 2b। তাহলে এখানে কি হবে 2a + 2b। এখন 2 যদি আমি কমন নিই তাহলে a + b, অর্থাৎ কোনো একটি সামান্তরিকের পরিসীমা বা সবগুলা বাহুর যোগফল কি হবে 2 × a + b বা 2a + 2b হবে। আমাদের কিন্তু আয়ত বা রেক্ট্যাঙ্গেলেরও কিন্তু সেম সূত্রই ছিল 2a + 2b। এখন কোনো একটি সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি হবে? কোনো একটি সামান্তরিকের ক্ষেত্রফল বা এরিয়া, দেখুন এখানে ভিন্ন ভিন্ন সূত্র দেওয়া আছে। প্রথম সূত্রটা কি ভূমি গুণ উচ্চতা। তো কোনো একটি সামান্তরিকের ভূমি কোণটাকে ধরি আমরা, আনুভূমিক বরাবর যেটা থাকে সেটাকে আমরা ভূমি ধরি। আর উচ্চতা কোনটা? উচ্চতা হচ্ছে এই ডি বিন্দু বা সি বিন্দু থেকে এই এ বি বাহু বা এ বি বাহুর বর্ধিত অংশের উপরে যে লম্বটা আঁকা হয়, এখানে হচ্ছে এইচ, এটাকে কি বলা হয় উচ্চতা। এখন কোনো একটি সামান্তরিকের ক্ষেত্রফল কি হবে? এই ভূমি এ আর উচ্চতা এইচ। তাহলে কোনো একটি সামান্তরিকের ক্ষেত্রফল কি ভূমি গুণ উচ্চতা, তার মানে কি এ ইন্টু এইচ। এখন ইংরেজিতে এটাকে আমরা বেস ইন্টু হাইটও বলতে পারি, কারণ বেস মানে কি ভূমি আর হাইট মানে কি, হাইট মানে হচ্ছে উচ্চতা। এখন কোনো একটি সামান্তরিকের যদি হাইট না দিয়ে পাশাপাশি দুইটা বাহু অর্থাৎ এ বি আর এ ডি এই দুইটা বাহুর মান যদি দেওয়া থাকে, অর্থাৎ এখানে এ আর বি এই দুইটা বাহুর মান যদি দেওয়া থাকে আর এই দুইটা বাহুর মধ্যবর্তী কোণ যদি দেওয়া থাকে, তখন আমরা ক্ষেত্রফল কিভাবে বের করব? তখন আমরা সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে পারবো এই সূত্রটা দিয়ে, A B into sine x, অর্থাৎ এ ইন্টু বি ইন্টু এই দুইটা বাহুর মধ্যবর্তী যে কোণ, এই কোণের সাইন, অর্থাৎ এ বি সাইন এক্স। এরপর একটি শর্টকাট টেকনিক দেওয়া আছে। শর্টকাট টেকনিকটি কি? একাধিক সামান্তরিকের পরিসীমা একই হলে যার বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত সূক্ষ্মকোণ যত বড় হবে তার ক্ষেত্রফলও তত বেশি হবে। বিষয়টি কেমন? ধরুন একাধিক সামান্তরিক দেওয়া আছে যে সামান্তরিকগুলার পরিসীমা হচ্ছে একই, পরিসীমা একই কিন্তু সামান্তরিকগুলো বিভিন্নভাবে আঁকা আছে। এখন এই সামান্তরিকগুলোর ভেতরে দুইটা কিন্তু কোণ থাকে, একটা এক্স আর একটা ওয়াই। এখন এই এক্স আর ওয়াই এর মধ্যে একটা হয় সূক্ষ্মকোণ, অর্থাৎ একটা হয় 90 ডিগ্রি থেকে ছোট, আরেকটা স্থূল কোণ, অর্থাৎ আরেকটা কোণ হয় কি 90 ডিগ্রি থেকে বড়। এখন ধরুন এই এক্স কোণটা হচ্ছে আমার 60 ডিগ্রি, তাহলে এই ওয়াই কোণটা কি হবে? অবশ্যই 120 ডিগ্রি, কারণ এই দুইটা কোণের যোগফল কত? টোটাল 180 ডিগ্রি। আমাদের সূত্র কিন্তু এখানে ছিল যে এক্স আর ওয়াই এর যোগফল সবসময় কত? 180 ডিগ্রি। তার মানে আমরা এখানে দুইটা কোণ পেলাম কি, একটা হচ্ছে এক্স 60 ডিগ্রি আর একটা হচ্ছে ওয়াই 120 ডিগ্রি। এখন এই দুটো কোণের মধ্যে সূক্ষ্মকোণ কোনটা? 60 ডিগ্রি। অর্থাৎ কোনো একটি সামান্তরিকের যে দুইটা কোণ আমরা পাই ওই দুটো কোণের মধ্যে সাধারণত একটি সূক্ষ্মকোণ হয় আর একটি স্থূল কোণ হয়। এখন যদি এরকম আমরা 4টা 5টা বা 10টা সামান্তরিক আঁকি যে সামান্তরিকগুলোর পরিসীমা একই, তাহলে ওই সামান্তরিকগুলোর মধ্যে যে সামান্তরিকের সূক্ষ্মকোণ যত বড় হবে সেই সামান্তরিকের ক্ষেত্রফল তত বেশি হবে। অর্থাৎ ধরুন একটা সামান্তরিকের সূক্ষ্মকোণ, অর্থাৎ ধরুন আমি এটার নাম দিলাম A1, এটা পেলাম 60, আরেকটা সামান্তরিকের সূক্ষ্মকোণ পেলাম হচ্ছে 50, আরেকটা সামান্তরিকের সূক্ষ্মকোণ পেলাম হচ্ছে 70, আরেকটা সামান্তরিকের সূক্ষ্মকোণ পেলাম হচ্ছে ধরুন 65, আরেকটা সামান্তরিকের সূক্ষ্মকোণ পেলাম হচ্ছে ধরুন 30।
এখন এই যে পাঁচটা সামান্তরিক যাদের সূক্ষ্মকোণগুলো 60, 50, 70, 65 আর 30, এদের ভেতরে ক্ষেত্রফল সব থেকে বেশি কার হবে? A3 এর, যেটা সূক্ষ্মকোণ 70, এটার ক্ষেত্রফল সব থেকে বেশি হবে। আর ক্ষেত্রফল সব থেকে ছোট হবে কার? যেটার সূক্ষ্মকোণ সব থেকে ছোট হবে, অর্থাৎ A5, এটার ক্ষেত্রফল কি হবে? সব থেকে কম হবে, কারণ এটার সূক্ষ্মকোণ সব থেকে ছোট। এই ধরনের বিষয় নিয়ে ম্যাথ আছে, ম্যাথ করার সময় এই টেকনিকগুলো আরো বেশি ক্লিয়ার হবে। এখন আসুন 9 নম্বর পয়েন্টে, এটিও একটি শর্টকাট টেকনিক। এই শর্টকাট টেকনিকটি কি বলছে? সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় AB এবং কর্ণদ্বয় D1 D2 এর মধ্যে সম্পর্ক হচ্ছে D1 square plus D2 square equal to 2 into A square plus B square, অর্থাৎ কর্ণ দুইটার স্কোয়ারের যোগফল ইকুয়াল টু 2 ইন্টু বাহু দুইটার স্কোয়ারের যোগফল। দেখুন এখানে একটি সামান্তরিক দেওয়া আছে কি ABCD। এখন এই সামান্তরিকের দুইটা কর্ণ আছে এবং কর্ণ দুইটা সাধারণত কি হয়? অসমান হয়। তো ধরুন এই কর্ণটাকে আমরা ধরলাম D1 আর এই কর্ণটাকে ধরলাম D2। এখন এই কর্ণ দুইটা যদি স্কোয়ার করি, অর্থাৎ D1 square plus D2 square, তাহলে এই যে মানটা হবে, এই মানটা হবে হচ্ছে বাহু দুইটার স্কোয়ারের যোগফলের দ্বিগুণ। অর্থাৎ এই যে বাহু এ স্কোয়ার, আরেকটা বাহু কি বি, তাহলে বি স্কোয়ার, এই দুইটার যোগফলের দ্বিগুণ। এই সূত্রটা কিন্তু আমাদের খুব কাজে লাগবে, সো এটা মাথায় রাখেন। কখন কখন কাজে লাগবে? ধরুন কোনো একটি সামান্তরিকের দুইটা বাহু দেওয়া আছে আর একটা কর্ণ দেওয়া আছে, আরেকটা কর্ণ বের করতে বলছে, তখন আমরা ডিরেক্ট এটা বসায় দিতে পারি। অথবা কোনো একটি সামান্তরিকের দুইটা কর্ণ দেওয়া আছে আর একটা বাহু দেওয়া আছে, আরেকটা বাহু বের করতে বলছে, তখনও কিন্তু আমরা ডিরেক্ট এই শর্টকাট টেকনিকটা ব্যবহার করতে পারি। আর এই শর্টকাট টেকনিকটা ব্যবহার না করলে তখন কিন্তু হিউজ ক্যালকুলেশন হয়। সো আপনারা অবশ্যই কষ্ট করে এই শর্টকাট টেকনিকটি মনে রাখবেন।